হ্যালো ফেসবুক ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও কিন্তু ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে স্কুল পাঠিয়ে দেখলাম ভালো রোদ উঠেছে। তো ভাবলাম না, আচারগুলো একটু রোদে দিয়ে দিই। তো আচারটা রোদে দিয়ে এসে ঘরে এসে রান্নাবান্নার সব জোগাড় করলাম। এদিকে দেখো নিরামিষ তরকারি কেটে রেখেছি, আর তোমার পটল ভাজি, আলু ভাজি, ছেলে যেহেতু আলু ভাজি খেতে খুব ভালোবাসে, আলু ভাজি আর মটর ডাল আর পনির। তো প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, আবার ভাতও হয়ে গিয়েছে আমার। তো এখন আমি পরপর করে সব রান্নাগুলো করে নেব। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। দেখো, আমরা তো সবাই ভিডিও করি, এখন ফেসবুকে প্রায় মানে প্রত্যেকেই ভিডিও করে কিছুটা ধরো ইনকামের আশায়, এটা তো সত্যি, এমনি এমনি তো কেউ ভিডিও করি না আমরা, তাই না? তো এইদিকে দেখো আমার পনির কিন্তু ভাজা হয়ে গেল, দেখেছো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো দেখো, তো ভিডিও করতে করতে কিন্তু অনেক সময় অনেক কিছু শুনতেও হয় যে এই সারাদিন শুধু ফোন ফোন নিয়ে থাকে, কিন্তু এটা চিন্তা করে না, সংসারে সব কাজকর্ম করে তারপরে কিন্তু ভিডিওটা করি। আর একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক খাটনি থাকে, তাই না বন্ধুরা বলো? তো খারাপ তো কিছু করছি না, যা করছি নিজে ঘরে থেকে এইসব করছি। তো কথা বলতে বলতে আমার ছেলেও চলে আসলো। দেখো ও কী করছে বলো তো, আমি পনির ভাজি করলেই না ও আগেই পনিরটা তুলে নিয়ে খায়। তো ছেলেকে স্নান দান করিয়ে দিলাম, করিয়ে দিয়ে দেখো এটা ওর ভাত, ওকে খেতে বসিয়ে দিলাম। আমি মেখেই দিয়েছি ভাতটা, খেয়ে ওর একটু হোমওয়ার্ক আছে, ও হোমওয়ার্ক করতে বসবে। তো হোমওয়ার্ক করতেও এখন বসে গেছে, মাঝখানে বলছে আমাকে একটু আম কেটে দাও। এখন কিন্তু বিকেল প্রায় 5টার মতো বাজে, তো ওকে একটু আম কেটে দিলাম, তারপর ও হোমওয়ার্ক করে নেবে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like, comment and share করে দিও। টাটা।